Good morning everyone, welcome back to the channel. এর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। স্যাটারডে মর্নিং, আমরা সবাই উঠে পড়েছি। আর একজনকে দেখো,
গরমকাল, তাকে দেখে বোঝা যাচ্ছে গরমকাল। টি শার্ট আর হাগিস পরে বসে আছে। হাই করে দে, হাই।
আজ এই চেয়ারটা বার করেছি, চেয়ারে একে বসানো হয়েছে একটুখানি।
এটা সৌম্য আর ঐশী দিয়েছিল।
কতক্ষণ বসবে যায় না। হ্যাঁ, সৌম্য আর এসে দিয়েছিল। বরফি গুড মর্নিং করে দাও সবাইকে, হাই করে দাও।
হাই করে দাও, বল হাই হাই। ওটা বাই, হাই হাই হাই। হাতটা তুলে করো, তুমি তো বলতে পারো। মামা কি মামা, এটা বাবা। গুড মর্নিং এভরিওয়ান। একদিনের ব্রেকের পর আবার ফিরে এলাম আমরা। এত গরম না, আমরা গরমে নাজেহাল হয়ে গেছিলাম, শরীর পুরো একদম কি বলবো ডিহাইড্রেশনে ভুগছিলাম। যা হয় এই গরমে, হঠাৎ করে গরম পড়লে যা হয়। ব্যাঙ্গালোরে একদম গরম পড়ে না, দুটো মাস পরে, বাট এতটা নয়। হার্ডলি ধরো ওই লাস্ট ইয়ারও যেটা পড়েছিল ওই 34 এরকম ছিল, 34 35 এখনকার মতো, বাট এই গরমের ভাবটা ছিল না, কম ছিল। তো যাই হোক, সেই সব কারণে আমাদের গরমে থাকার অভ্যেসটা চলে গেছে একদম। বাট এবারের গরমটা বুঝিয়ে দিয়েছে যে ফিরে এসো অভ্যেসে। সোজা করে রাখো, ওটা সোজা করে রাখো, উঠতে যাচ্ছে চেয়ার থেকেই যে। চলো আমরা এখন যাবো হ্যালে একটু বাজার করতে। কালকে রাহুল ময়ূর কাতলা আনিয়ে দিয়েছিল। এবার কাতলাটা আনিয়ে এবার শুধু হবে না, বাকি আরও মাছ চাই। মোচা টোচা এসেছে বাজার থেকে, তো সেই কারণে আমরা যাবো আজকে একটু চিংড়ি মাছ, তারপর বাকি পাবদা, আরও যদি কিছু পারি সেই সব মাছগুলো নিতে। কাতলা মাছ হচ্ছে কি বলবো, কাতলা মাছ হচ্ছে এমন একটা মাছ যেটা আমাদের মানে রাখতেই হয়। বরফি খায়, কাকু খায়, আর যখন আমাদের ইচ্ছা আমরা একটু ভাজা খাই। এই হচ্ছে ব্যাপার। চলো এখন বেরোবো, রানা গেছে রেডি হতে, ও রেডি হয়ে এলেই আমরা বেরিয়ে যাবো। এই যে মহারাজরা এসে গেছেন এখানে, এই যে একজন এখানে, এই যে চান করে ফুরফুরে লাগছে। এর মাঝখানে আমাদের ব্লগ সেরকমভাবে করা হয়নি, তাই তোমাদের বলা হয়নি। এর মাঝখানে একদিন আগে রাহুল বোজোকে চান করিয়ে দিয়েছিল, সিম্বাকে চান করিয়ে দিয়েছিল, তোমরা জানো, আর বোজোকেও চান করিয়ে দিয়েছিল। লায়লারটা বাকি আছে, লায়লার কিছুদিন পর হবে, লায়লার যে পিরিয়ড চলছে তো ওটা শেষ হয়ে যাক তারপর হবে। সকাল সকাল মেঘলাও আছে, মানে রোদও আছে, আবার মেঘও করছে মাঝে মাঝে, তো সেটা একটু বেটার আমার মনে হয়, বাজার করতে গেলে সুবিধা হবে। এই রোদে রোদে বাজার করতে যাওয়া বাবা। আর এখন বাজে 11টা, চলো আমরা বেরোই।
ওপরের ঘরে আসলাম, রেডি হয়ে বেরোবো, বাজার যাব। এত গরম, মানে হালকা থেকে হালকাতর পোশাক পরতে হবে, সেটাই ভাবছি এখন কি পরে বেরোনো যায়। এত গরম, এত গরম। আর মানে ব্যাঙ্গালোরে গরম পড়ে না তো, ওই হাফ প্যান্ট পরে বেরোনোর এগুলো আমার নেই, তো সমস্যা। যে ব্রেকফাস্ট বাইরে থেকে আনানো হলো, ইডলি আর বড়া। আমরা বাজারের জন্য বেরিয়ে উঠতে পারিনি, তার আগে ব্রেকফাস্ট এসে গেছে, খেয়েই যাচ্ছি। আর
আমাদের ব্রেকফাস্টটা দেরি করে দিয়েছে, প্রচন্ড লেট করেছে।
হ্যাঁ, এনিওয়েজ, আমাদের আইডিয়াটা ছিল যে এটাই, এত গরম পড়েছে, রান্নাঘরে যত কম টাইম স্পেন্ড করতে হয় মাকে মেনলি, তাই জন্যই যতটা হয় এইগুলো যেমন হেলদি খাবার বাইরে থেকে আনালে খুব একটা সমস্যা নেই। ডিনার ব্রেকফাস্ট ওইটা তো বাড়িতে করতেই হবে, সরি ডিনার আর লাঞ্চ, ব্রেকফাস্ট একবার যদি একটু বাইরে থেকে হয়ে যায় সুবিধেই হয়। গরম নিয়ে আর কি বারবার বলবো, যাই হোক বাইরে এসে গেছি, বেরোই এবার।
ওরে বাবারে, সিটে বসা যাচ্ছে না।
গরম আর অনেকটা বেলা হয়ে গেছে, কি কি মাছ পাওয়া যায় না। স্যাটারডে মোটামুটি বেলা অবধি পাওয়া যায়, খুব একটা অসুবিধা হয় না। এসে গেছি বাজারে, চট করে নিয়ে ঢুকতে হবে, বেশিক্ষণ থাকা যাবে না বাইরে, জাস্ট মাছ নেবো আর কিচ্ছু না।
বাট আজকে না একটু হালকা মেঘলা মেঘলা আছে।
মাঝে মধ্যে, হ্যাঁ, বাট গরমটার তো রয়েছে।
হ্যাঁ,
চলো, মাছ নেওয়া হয়ে গেছে, নিলাম হচ্ছে দু রকমের চিংড়ি আর পাবদা, আর কিচ্ছু না। আর হ্যাঁ, ওদের একটা বড় কাতলা কেটেছিল, বড় কাতলার তেলটা আজকে ভালো রয়েছে আছে বললে ওইটা আমাদের দিয়ে দিল।
আমরা বারবার এসে খুঁজি যে মাছের তেল আছে কিনা, ও বললো না না, মানে ওটার জন্য আলাদা করে আর কিছু নেয়নি, সাদা তেল বেশ পরিষ্কার, আমি দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, আর কাতলা পাতলা নিলাম না, কারণ Mayur already fresh to home থেকে আনিয়ে নিয়েছে বড় কাতলা, তো এই মুহূর্তে ওইটা বড় মাছ লাগছে না, এগুলো দিয়ে চলে যাবে এই সপ্তাহটা, আমার এই সপ্তাহ বেশি চলে যাবে। এই যে আমাদের গাড়ি ছাওয়াতে আছে।
সকালবেলা
হ্যাঁ, এদিকে রান্নার জোগাড় চলছে লাঞ্চে, চিংড়ি মাছ ছাড়া হচ্ছে, ঘেমে চান যাকে বলে।
আর এখান দিয়ে ঘাম পড়ছে, গিয়ে সোজা বাথরুমে ঢুকতে হবে। ও প্রায় শেষ। ছোট চিংড়ি চারানো চারানো, ওই তো মোচা,
চিংড়ি মাছ দিয়ে কি হচ্ছে আজকে? ও
নুন চিনি দেওয়া হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে ওর মধ্যে দিয়ে দেবে।
মোচা জাস্ট রেডি।
হ্যাঁ, মোচা মা রেডি করে দিয়েছে, কিন্তু চিংড়ি মাছটা ছাড়াতে হবে না, ওই জন্য হ্যাঁ একটু এলাম একটু হেল্প করে দিতে। এটা অবস্থা, আরে কি গরম কি গরম।
রাহুল, ময়ূর আর কাকিমা বেরিয়েছে, ওরা ওদের ফ্ল্যাটে গেছে, ওদের দরকার আছে, জেনারেলি উইকেন্ডস করে ওরা ওইখানেই যায়। তো ফিরে এসে লাঞ্চ করবে কি করবে না সেটা জানাবে, ওইখানে যেরকম কাজ তার উপর ডিপেন্ড করে। আমরা এদিকে মোটামুটি লাঞ্চ রেডি হচ্ছি, স্নান ফান সারবো, বাট আপাতত বরফির দায়িত্বের মানে রয়েছি আপাতত। আমরাও ডাবের জল খাচ্ছি, বরফিকেও খাওয়ানো হচ্ছে।
হ্যাঁ না না করো ভালো,
এরকম করছে কেন?
নতুন জিনিস না ওর কাছে। যা গরম পড়েছে বাবা, তাই না মা? যা গরম পড়েছে বাবা, আর পারা যায় না। নাও নাও, ও দেখেছো দেখেছো, জল খাবে ও, ডাবের জলটা খাও আগে, তারপর তুমি জল খাবে না।
ওই দেখো।
এবার জল খাও। খাচ্ছে,
আমি যাচ্ছি আপাতত গিয়ে স্নানটা সেরে আসি। এটা হচ্ছে দিনের প্রথম স্নান। ব্যাঙ্গালোরে যে ডেলি তিনবার করে স্নান করতে হবে সত্যি কখনো ভাবিনি। কালকে করেছি, আজকেও সেম ব্যাপার। এইখানে গরমকালেও স্নান করতে গেলে গিজার চালিয়ে আমরা স্নান করতাম, কেননা হট করে ঠান্ডা জলটা গায়ে পড়লে ছ্যাঁক ছ্যাঁক করতো। তো এখন সেইখানে দাঁড়িয়ে তিনবার স্নান মানে জাস্ট একদম পুরো কন্ট্রাস্টিং ওয়েদার হয়ে গেছে। যত তাড়াতাড়ি বৃষ্টি আসবে তত তাড়াতাড়ি মঙ্গল। মেঘলা হয়ে আছে, এটাই আজকে মানে এটাই হচ্ছে ওই একটা ওই লাগান সিনেমায় দেখেছিল না, ঘানা না ঘানা না ঘানা ঘানা না ঘানা না, ওরকম একটা ব্যাপার।
বিশাল মেঘ করেছে, জানি না দেখা পারে।
যদি আজকে বৃষ্টি হয় ভিজবে নাকি?
একদম ভিজবো তো বটে, ভিজবো বটে, না ভিজলে হবে না।
আমার নাক দিয়ে যা গড়াচ্ছে, আমি মনে হয় নাক ঝাড়তে ঝাড়তে ভিজতে হবে আমাকে। মাছ মাছ আওয়েটেড, ছাদে এসেছি জামা কাপড় তুলতে, বৃষ্টির কয়েকটা ফোঁটা পড়ছে। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
ভালো লাগছে তো। তারপর দেখি মানে ঝটপট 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 করে না হালকা আওয়াজ আসছে। আমাদের ওদিকে পাতাগুলো সরাতে হবে, নাহলে কিন্তু ঘরের মধ্যে জল ঢুকে যাবে। বিশাল অবস্থা খারাপ, ওখানেই গিয়ে ভিজবো। চলো।
যে আমাদের বেডরুমের সাথে লাগোয়া এই বারান্দাটায়, মানে এটা আমরা ইউজ করি না, তো পাতা পড়ে নোংরা হয়েছে, এটাকেই পরিষ্কার করার কথা প্রিয়াঙ্কা বলছিল। একদম পরিষ্কার। বৃষ্টিটা কিন্তু থেমে গেল মাঝখান থেকে। দুপুরবেলা শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম, তো তখন হট করে মনে হলো ভোল্টেজটা ড্রপ করে গেল ঠিকমতো, মানে অন্য মনস্ক ছিলাম, খুব একটা মাথায় স্ট্রাইক করেনি। এখন বাজে হচ্ছে অলমোস্ট 6:30 বেজে গেছে। 6:30টার সময় খেয়াল হলো, তখন পাওয়ার কাট হয়ে গেছিলো। আর পাওয়ার কাট হলে কী হয়, আমরা যদি আমাদের ইনভার্টার আছে তাই জন্য মিনিমাম কিছু চালিয়ে রাখি, তবেই সেটা 10-12 ঘন্টা ধরে চলবে। আদারওয়াইজ একসাথে যদি সব কিছু চলে তাহলে সেটা 2-3 ঘন্টায় শেষ হয়ে যাবে। তো সেটাই হয়েছে। এখনও আমি হট করে এখন খেয়াল হলো 6:30টার সময় দেখি জাস্ট 59 মিনিটস বাকি আছে। তারপর সবাইকে বললাম, বরফি ওপরে ঘুমাচ্ছে, ওরটা কিছু করার নেই, ওইখানে একটা ফ্যান চলছে। সবাইকে বললাম যে সবাই নিজেদের ঘরের পাখা আলো পাখা বন্ধ করে সবাই ড্রয়িং রুমে এসে একসাথে বসো। তো সবাই এখন বসেছে। এখন কতক্ষণ দেখাচ্ছে ব্যাকআপটা দেখাই, 2 ঘন্টা 16 মিনিট, 14 মিনিট, এই যে 2 ঘন্টা 14 মিনিট, আশা করছি এর মধ্যে পাওয়ার চলে আসবে। আমাদের এখানে বসে বসে শনিবারের চা আড্ডা হলো, চা আর সাথে চিপস, বাদাম, সয়া স্টিক্স, হ্যান ত্যান সব কিছু খাওয়া হলো। প্লাস টিভিতে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা দেখে এমন মনটা করলো যেমন আমাদের মনটা বললো যেন বেরোতে হবে একটা দরকারে। একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি এক্ষুনি বলছি না, গিয়ে দেখতে পাবে, সঙ্গে চলো। আর এটা ভেবো না যে মানে আমাদের তোমরা যারা চেনো জানো এবং বাঙালি, ভেবো না যে সবসময় আমরা খাবার জায়গায় নিয়ে যাবো এরকম একটা কিছু। তাই এটা চলো গিয়ে বলছি তোমাদেরকে। এখন বেরোচ্ছি আমি, প্রিয়াঙ্কা, রাহুল, ময়ূর আর বরফি, বাকিরা বাড়িতে রয়েছে। এই যে বরফিকে আমরা এইভাবেই নিয়ে যাচ্ছি।
এই যে মাথাটা নাড়ি দাও একটু, মাথা নাড়ি দাও।
ওরে বাবা,
ওর খুব মজা লাগে, চুলটা নড়ে তো।
কি নিচে কি?
জুতো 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 পরবে।
ও জুতো দিচ্ছি।
আমরা বেরোচ্ছি সবে, আর আমাদের গাড়ি নিচ্ছি না, আমরা রাহুলদের গাড়িতেই যাচ্ছি, রাহুল চালাবে। আর একটা কারণ নিচ্ছি না, তার কারণ হচ্ছে আমাদের গাড়ির অবস্থা খুব খারাপ। আজকে সবাই জানি না কতজন জানো, ব্যাঙ্গালোরে হালকা একটু বৃষ্টি হয়েছে, অন্যান্য জায়গাতে অনেক মানে বেশ জোরে হয়েছে, বাট মহাদেবপুরার দিকে একদম ঝিরিঝিরি খুবই হালকা বৃষ্টি। তো গাড়ির অবস্থা ভীষণ খারাপ। Let me show you that. Just গাড়িটার অবস্থা দেখো, হ্যাঁ জানি না কতটা বুঝতে পারছো। এই যে দেখো, পুরো মানে এক্সেস ধুলো, মানে পুরো আটকে গেছে। হ্যাঁ গাড়িতে এত নোংরা হয়ে গেছে বৃষ্টিটা পড়ে যাচ্ছে তাই কাণ্ড। কি নোংরা কি নোংরা। এনিওয়েজ এই গাড়ির নোংরা দেখাতে গিয়ে এরা বেরিয়ে যাচ্ছে আমাকে না নিয়ে। এই দেখো সবাই উঠে পড়েছে। সিরিয়াসলি চলে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, এ কি তোমার দরজা আমার জন্য খুলছে না গো। হাই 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 বরফিলা, দাঁড়াও হয়নি কি গো, যা অন্ধকার হয়ে গেল।
না এটা বেশি সরু।
ইচ্ছা।
তোমরা ভিডিও দেখে বুঝতে পেরেছো কিনা জানি না, আমরা এসে পৌঁছেছি হচ্ছে কোরমাংলায়। কোরমাংলায় কি করবো সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে। আপাতত আমাদের দুজনের মাঝখানে
হ্যাঁ বরফি আমাদের কোলে নেই, বরফি হাঁটছে।
হাত ধরে হাঁটছে একজন। ওয়েদারটা একটু প্লেজেন্টই লাগছে, ওয়েদারটা একটু হলেও প্লেজেন্ট লাগছে বৃষ্টিটা হওয়ার পর থেকে। এইটা হচ্ছে ফেমাস তুন্ডে কাবাবি, এখন নাম পাল্টে লখনৌ স্ট্রিট করে দিয়েছে।
হ্যাঁ
আর আমরা এসে পৌঁছেছি হচ্ছে এই যে লাজিজ।
আমরা এসে পৌঁছে হচ্ছে লাজিজে, তোমরা একটু আগে দেখলে নিশ্চয়ই, দেখালাম বোর্ডটা। আর বেরোনোর আগে একটু তোমাদের চুপকি দিলাম যে বাঙালি মানে কি খাবার জায়গা? হ্যাঁ, বাঙালি মানে খাবার জায়গাতেই নিয়ে এসেছি তোমাদের। আর যদি খুব ভুল না করি আমি, ব্যাঙ্গালোরে বেস্ট কলকাতা বিরিয়ানি এইখানেই পাওয়া যায়। তারা আঙুলটা না দেখালে বরফিকে ধরেছে, আঙুলটা দেখাতে হবে, এইখানেই পাওয়া যায়। সো হ্যাঁ, আমরা খাবো না এখন, আমরা পার্সেল করিয়ে নিয়ে যাব। তার একটাই কারণ, বাড়িতে শান্তি করে বসে গরম করে একদম খাবো, সেটাই হচ্ছে প্ল্যান আমাদের। এইখানে এসে মাটন বিরিয়ানি অর্ডার দেবো, তো সেই ক্ষেত্রে মেনু কার্ড দেখার কোনো প্রয়োজন নেই। তো আমরা মাটন বিরিয়ানি অর্ডার করলাম আমাদের চারজনের, আর তার সাথে একটু চাপ খাবো, টেস্ট করবো সবাই মিলে, একটা মাটন চাপ একটা চিকেন চাপ, এই হচ্ছে ব্যাপার।
তন্দুরি রুটি আছে ময়ূরের,
আচ্ছা, ময়ূর তান্দুরি রুটি হবে, বিরিয়ানি দিয়েছি
একটু বিরিয়ানি একটু রুটি। এটা কলকাতার তন্দুরিটা পাওয়া যায়, নরম নরম তন্দুরি রুটিটা।
আর মানে ঢুকেই পরোটার গন্ধটা এতটা ভালো লাগছে, মনে হচ্ছে একদিন শুধু রোল খেতেই আসতে হবে এখানে। এখানে রোল বহুদিন খাইনি।
আমরা ফার্স্ট ক্রসে যখন ছিল কোরমাংলা এতে, তখন আমরা লাস্ট রোল খেয়েছিলাম।
এনিওয়েজ, ওখানে রোল খেয়েছি, ইয়ে।
তারপর আর এখানে মানে লাজিজ থেকে আমরা আর রোল খাইনি।
এনিওয়েজ, সো আজ এই এক দু এক ফোঁটা বৃষ্টির সাথে এইটুকু তো দরকার ছিলই মনে হচ্ছে এখন।
আমি ভয় পাচ্ছিলাম because এখনো পর্যন্ত সেই গরমটা কাটেনি, হুট করে বিরিয়ানি খাবে খুব গরম করবে, এটা বলে আমি বারণ করছিলাম। তারপর বললাম থাক, অনেকদিন ধরে বলছে, বেশি বারণ করলে আবার অসুবিধা আছে, তো সেই কারণে হ্যাঁ থাক খেয়ে নিক একটা দিন। তুমি বিরিয়ানি খাবে? বাবা কি হাসি, বিরিয়ানি খাবে তুমি? ও বাবা, কি সত্যি আমার ভেতরে এসে গরম লাগছে, বাইরে বেরিয়ে ঠিকঠাকই লাগছিল না ওয়েদারটা, ভেতরে এসে গরম লাগছে। আর এই গরমে আমি মেকআপ করিনি, কারণ আমি জাস্ট আইব্রোটা করেছি, একটু হালকা কাজল লাগিয়েছি, বোঝা যাচ্ছে কিনা জানি না, লিপস্টিকটা লাগিয়ে বেরিয়ে এসেছি। সো গরমকালে যতটা মেকআপ না করা যায় তত ভালো, কারণ এত ঘাম হয় না, মেকআপ এমনিতেও থাকে না। যারা খুব বেশি মেকআপ করো বা যারা সেটিং স্প্রে ইউজ করো বা বেক পাউডার ইউজ করো, জেনারেলি যারা মেকআপ করো তারা এই ব্যাপারগুলো জানবে। তো সেটা করলেও দেখবে মুখে স্কিনে অনেক রকম প্রবলেম হয়। তো আমি চেষ্টা করি যতটা স্কিনটাকে প্রেপ করা যায়, মানে স্কিনটাকে পরিষ্কার রাখা যায় আর মেকআপ কম করা যায়, তো সেটাই আমার চেষ্টা থাকে, তো সেটাই করেছি, করে বেরিয়েছি। আমি পুরো গরমটা এইভাবেই কাটাবো।
আমাদের খাবার এসে গেছে, এখানে
বিরিয়ানি, ফিরনি সব এসে গেছে।
প্যাকিং চলছে।
আমরা নিচ্ছি পান। পার্সেল নিচ্ছিস তো? হ্যাঁ, পার্সেল। এই যে আমরা এগুলোই নিচ্ছি, এই ফ্রিজের ভেতর ঠান্ডা বানানো আছে, ঠান্ডা পান নিচ্ছি আমরা। বাড়ি এসে গেছি, আর গাড়িতে <clears throat> বিরিয়ানি নিয়ে এসেছি আমরা একেবারে। খেতে বসে গেছি আমরা। এখানে আছে বিরিয়ানি পার্টি। এই হচ্ছে আমাদের লাজিজের বিরিয়ানি।
এই যে এখানে আছে বক্সে, বেশিরভাগটা বক্সে আছে।
এক্স্যাক্টলি তোমরা যেটা দেখছো, আমরা আজকে এই বিরিয়ানিটাই খাচ্ছি। এই যে দু পিস করে মাটন দিয়েছে আজকে, যা দেখতে পাচ্ছি। আমার লাস্ট খাওয়া এতদিনই আগে, আমার খেয়াল ছিল না যে একটা করে দেয় না দুটো করে দেয়। বিরিয়ানি খাওয়া ডান আজকে। মানে লাজিজের বিরিয়ানি আমরা মনে হয় একবার পুজোতে নিয়ে এসেছিলাম, সেই লাস্ট
লাস্ট, সেটা অনেক দিন আগে।
HSR।
হ্যাঁ, HSR।
হ্যাঁ, মানে বিফোর কোভিড। তো তারপরে আবার আজকে। ডেফিনেটলি ভালো ছিল বিরিয়ানিটা, বাট কোথাও গিয়ে আমাদের সবারই মনে হচ্ছে যে কিছু একটা মিসিং, একটা মানে সেটাকে ডিফাইন করতে পারছি না আমরা যে কি missing, but something is missing.
না, আমি বলি বিরিয়ানি খেয়ে মানে খাওয়ার আগে বা ধরো খাওয়ার সময় একটা হচ্ছে বিরিয়ানির গন্ধ, মেবি সেটা মিঠা আতর কম ছিল, সেই গন্ধটা আমি খুব একটা ভালো পাইনি। মানে যেটা হয় কি, গাড়িতে বিরিয়ানি নিয়ে এলে একটা বিরিয়ানির গন্ধ চারিদিকে ছড়িয়ে যায়, সেই জিনিসটা হয়নি। আর একটা বিরিয়ানি খাওয়ার পর একটা হয় না, একটা কি বলবো স্যাটিসফ্যাকশন, সেই জিনিসটা আজকে হয়নি, জানি না কেন। এখন হতে পারে আমাদের টেস্ট চেঞ্জ হয়ে গেছে বা কিছু, বাট কোথাও গিয়ে সেই জিনিসটা আমার মনে হলো না। Who knows?
হ্যাঁ, বাট এটা মানে এটা এখান থেকেই বলছি যে আমাদের প্রচণ্ড বেশি আজ এক্সপেকটেশন ছিল, সেটা একটা হতে পারে। তো বাট বেশ ভালো লেগেছে। বাকি এখানে ব্যাঙ্গালোরে বাকি জায়গায় যারা কলকাতা বিরিয়ানি বেচে, আমি নাম নিচ্ছি না কোনো রেস্টুরেন্টের, তারা জেনারেলি দাম নিয়ে থাকে 500 টাকা, 550 টাকা পার প্লেট। আজকে লাজিজ 350 রুপিস পার প্লেট। তো আমার মনে হয় এনি ডে ওই বিরিয়ানিগুলোর থেকে এই বিরিয়ানিটা বেটার, কেননা 550 টাকা দিয়ে এক প্লেট বিরিয়ানি খাওয়া এখনও মানে আমার পার্সোনালি মানতে কোথাও একটু লাগে। 500 টাকা বিরিয়ানির দাম হওয়া উচিত না এক পিস আলু এক পিস মাটন দিয়ে।
Exactly.
আজকে যে লাজিজের দু পিস মাটন ছিল, ওই দুটো মিলিয়ে একটা গোটা পিস মাটন হয়তো দেয় তারা, যারা 500 550 টাকার বিরিয়ানি সেল করে। তা নো ডাউট আমি তাদেরকে খারাপ বলছি না, তাদের বিজনেস তাদের কল, বাট আমার কোথাও পার্সোনালি মনে হয়, আমি নিজে অনেকবার খেয়েছি যদিও, বাট তাও 500 550 টাকা for one plate of mutton biryani is too much.
তো সেটাই, সেখান থেকে দাঁড়িয়ে লাজিজ বেশ ভালো, প্লাস লাজিজের রোল খাওয়ার জন্য একটা ইচ্ছে থেকে গেল। আরেকটা জিনিস যেটা অনেস্ট ফিডব্যাক তোমাদের দিয়ে দিচ্ছি, লাজিজ থেকে তোমরা যদি ট্রাই করো ডেফিনেটলি বিরিয়ানি ট্রাই করো, রোলস ট্রাই করো, ময়ূর রুটি খেলে রুটিটা ট্রাই করতে পারো, বাট চাপ, চিকেন চাপ বা মাটন চাপ এগুলো ট্রাই করতে আমি রেকমেন্ড করবো না জেনারেলি। তো এগুলো তোমরা স্কিপ করতে পারো, শুধু বিরিয়ানি খেতে হলে খেতে পারো। ভালো চাপ ব্যাঙ্গালোরে আমি ট্রাস্ট মি আজ অব্দি খাইনি। মানে কলকাতার মতো রয়্যালের যে সেখানে আমরা রয়্যালের চাপ খেয়ে এসেছি, এমনি আরসালানেরও চাপ ফাপ খেয়েছি, তো সেখানে দাঁড়িয়ে এখানকার চাপ মানে ধারে ভারে গেছে না, এরা মানে মাংসর কষার কষা, হ্যাঁ এখানে চাপে চাপ আছে। তো এনিওয়েজ, বাঙালি হিসেবে খাবার নিয়ে তো এক্সপেকটেশনস, তারপরে এরকম ডিসঅ্যাপয়েন্টমেন্টস থেকেই থাকে। ফিরনিটা ভালো বলছে, সবাই খেয়েছে, আমি এখনও খাইনি, রাহুল খেয়েছে, বলছে ফিরনিটা ভালো, খারাপ না। শুধু একটাই দুঃখ, এই যে মাটির ওই খুঁড়িতে দেয় না এখন আর, প্লাস্টিকের কন্টেনার হয়ে গেছে। ওই মাটির খুঁড়ির গায়ে থেকে কেকে কেকে খাওয়ারও একটা অন্য একটা ফিলিং আছে। তো পুরোটাই আমরা মানে আমরা বাঙালিরা স্পেসিফিক্যালি কিনা জানি না, আমরা খুব পুরোনোটাকে আঁকড়ে ধরে বাঁচতে ভালোবাসি হয়তো, সেই জন্য এই সমস্ত চিন্তা ভাবনা, এই সমস্ত কথাবার্তা আসছে।